কোনো প্রয়োজন ছিল না এটা। এটা আমি মনে করছি, আমি আপনাদেরকে টেলিফোনে নিষেধ করছি, কিন্তু আপনারা আমাদের কথা শুনতেছেন না। এটা কোন ধরনের সুফিবাদ? কে শিখিয়েছে আপনাদেরকে এই জিনিসগুলা? কোন আলেম যদি এই প্রটোকল চায়, ব্যান করে দেন ওই আলেমকে। আমরা আসার সময় আপনারা কিছু মোটরসাইকেল গিয়েছেন, ছোট ছোট ছেলে, 16, 17, 18 ইয়ার্স এর ছেলে, আপনারা কারের জানালা দিয়ে বের হয়েছেন। আপনাদের মা বাবারা হয়তো জানেও না, যে রাস্তা দিয়ে আপনারা আমাদেরকে নিয়ে আসতেছেন সেটা ট্রাক আর লরির রাস্তা। পুলিশ যদি দাঁড়িয়ে আপনাদের কোনো কিছু যায় আসবে না, কিন্তু আমরা একটা প্রেস্টিজ নিয়ে চলি, আমাদের একটা গ্রেড আছে, আমরা একটা সম্মান নিয়ে চলার চেষ্টা করি। কেন? কারণ আমরা সুন্নিয়তকে রিপ্রেজেন্ট করি। আমাদের লাখ বদনাম হোক, আমাদের মা বাবার বদনাম হোক, ডাজন্ট কেয়ার, কিন্তু আমাদের সুন্নিয়ত, আমাদের মাধ্যমে সুন্নিয়তের বদনাম হওয়ার এক সেকেন্ড আগে যেন আমাদের মৃত্যু হয়ে যায়। সুন্নিয়তের, আমি আবারও বলছি, let me repeat this sentence again, আমাদের মাধ্যমে সুন্নিয়তের বদনাম হওয়ার এক সেকেন্ড আগে যেন আমাদের মৃত্যুই হয়ে যায়, যেন আমাদের মাধ্যমে সুন্নিয়তের নাম না হোক, অন্তত বদনাম যেন না হয়। আপনারা মোটরসাইকেল নিয়ে গেছেন, আমি কোন রাজনৈতিক নেতা আসতেছি না এখানে। আপনি সুফিবাদী একজন আলেমকে, আমরা তো আলেমও না, আলেমের জুতা পরিষ্কার করি, কোনো প্রয়োজন ছিল না এটা। এটা আমি মনে করছি, আমি আপনাদেরকে টেলিফোনে নিষেধ করছি, কিন্তু আপনারা আমাদের কথা শুনতেছেন না। এটা কোন ধরনের সুফিবাদ? কে শিখিয়েছে আপনাদেরকে এই জিনিসগুলা? কোন আলেম যদি এই প্রটোকল চায়, ব্যান করে দেন ওই আলেমকে। বুঝতে পেরেছেন? আপনারা কার দিয়ে বের হয়েছেন, আল্লাহ না করুক একটা ছেলে যদি নিচে পড়ে যেতেন, 17-18 বছরের ছেলে, মা বাপ মাথার ঘাম পায়ে ফেলে আপনাদেরকে বড় করে, আপনারা মোটর সাইকেল চালাইতেছেন রং সাইডে, অপোজিট থেকে ট্যাক্সি আসতেছে, কার আসতেছে, আপনারা রোড ইজারা নেন নাই, আপনারা পু পু বাঁশি মারতেছেন, পুরা রাস্তা পরিষ্কার করতেছেন, রোড ট্যাক্স শুধু আপনারা দেন না। রাস্তার গাড়িকে ডিস্টার্ব করার কোনো অধিকার আমাদের নাই। আপনারা বুঝতে পেরেছেন? আমি কথাগুলো শক্ত করে বলতেছি, কারণ এই কাজগুলার কারণে সুন্নিয়ত বদনাম হয়, সুন্নিয়ত বদনাম হয়। ভবিষ্যতে এই কাজ আর কখনো করবেন না। এটার মাধ্যমে আমার নবী নারাজ হয়। একটা মানুষ যদি কষ্ট পায়, আমার নবী খুশি হবেন না। আমার নবীর ফিলিংসটা বোঝার চেষ্টা করেন, আমার নবীর আদবকে ফিল করেন, আমার নবীর এশক আদব তাজিমের প্রতি সম্মান প্রদর্শন করেন। একটা করতে গিয়ে 10টা জিনিস লস করে ফেলিয়েন না। আপনারা বুঝতে পেরেছেন কেন বলছি জানেন? এই যে আপনারা এখানে বসেছেন, কেন বসেছি? এটা মিলাদুন নবীর মাহফিল, ঠিক তো? মিলাদুন নবী একটা ওসিলা, মাহফিলটা হচ্ছে একটা মাধ্যম। টার্গেট হচ্ছে আপনারা আমরা মিলে আমার নবীর দ্বীনের তালিমাত এবং আমার নবীর মোহাব্বত এটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা।
এখন আপনি যখন তুলে ধরতে যাবেন, এটা হচ্ছে আমার মিশন, এটা আমার কি মিশন। আপনি যখন মিশনের কাজ করতে যাবেন তো কি করতে হবে, কোন আন্দাজে করতে হবে? আন্দাজ আমাদেরকে কে শিখাবে? আমাদের নবী। আন্দাজ শিখাবে আউলিয়া সালেহিন, আইমায়ে উম্মত, উলামায়ে রব্বানি। কোন আন্দাজে আমরা কাজটা করব? মনে রাখবেন, যখন আপনি মিশনের কাজ করতে যাবেন, দাওয়াতের কাজ করতে যাবেন, তখন দুইটা জিনিস আপনাকে এনশিওর করতে হবে। একটা হচ্ছে এলম, জ্ঞান, আরেকটা হচ্ছে আদব এবং মহব্বত। এই দুইটা জিনিস যদি মিশনের কাজে আপনি ব্যবহার না করেন, তো আপনি জোড়াবেন কম, ভাঙবেন বেশি, ভাঙবেন বেশি। আমি আগে নিজের দিকে নিজে তাকাই। আমি মিশনের কাজ করার জন্য যেই যেই জিনিস আমার নবী পরিবর্তন করতে বলেছেন, যেভাবে হতে বলেছেন, আমি সেভাবে আছি কি না। হযরতে লুকমানকে, লুকমান ছেলেকে ওয়াজ করবেন, লুকমান ছেলেকে ওয়াজ করবেন। ওয়াজের আগে আল্লাহ লুকমানকে বলছে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লুকমানকে হেকমত দান করেছি। এলম না, হেকমত এলমের পরে। কেন? কারণ সমস্ত এলম উপকারী হয় না, সেই কারণে সমস্ত আলেমও দ্বীনের জন্য উপকারী না। কিছু উপকারী, কিছু অপকারী। কারণ এলমও কিছু উপকারী, কিছু অপকারী। এখন উপকার আর অপকার এটা আমি কেমনে নির্ণয় করব? নির্ণয় করবেন যেই আলেমের এলম দিয়ে শানে তৌহিদের মধ্যে বেয়াদবি হবে, শানে রেসালতের মধ্যে বেয়াদবি হবে, মুসলিম উম্মতের ইত্তেহাদের মধ্যে লাঠি পড়বে, যেই আলেমের ওয়াজ শুনে আপনার ভিতর জগতের মধ্যে ঘৃণা জন্মাবে, যেই আলেমের ওয়াজ শুনে আপনার ভিতরে উগ্রতার সৃষ্টি হবে, মনে রাখবেন এই ব্যক্তির মাধ্যমে আলেমের উপকার হবে না, জাতির অপকার সাধিত হবে। যখন কোন মুফাসসির তাফসীরের নাম দিয়ে আমার নবীর শানে এই আন্দাজে কথা বলবে যে মাকি মানুষ দরকিনার, নবীও কিয়ামতের ময়দানে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, যখন এই কথা কেউ বলবে তখন বুঝতে পারবেন যে এই আলেমের এলম সমাজের জন্য উপকারী। নাম্বার ওয়ান, কোন আলেম যদি উম্মতে মুসলিমার দীর্ঘদিনের একটা প্র্যাকটিস, যেটার উপর 1300 বছরের আইমাই কেরামের সিল পড়েছে, পৃথিবীর মুসলমান দেশে যেছে সেটা পালন করছে, যখন নতুন কেউ এসে এই মজলিসে বসে ওইটার বিরুদ্ধে কথা বলবে, তো মনে করবেন এই আলেম সমাজের জন্য এর এলম উপকারী না। অনুরূপভাবে যেই কোনো আলেম এই মজলিসে বসে কথা বলবে, কিন্তু ভিতরে উগ্রতার সৃষ্টি করবে, আমার মধ্যে যদি উগ্রতার সৃষ্টি করে, তাহলে বুঝতে হবে এর জ্ঞান উপকারী জ্ঞান না। ফতোয়াবাজ মৌলবী ম্যাক্সিমাম অপকারী হয়। ফতোয়াবাজ মৌলবী ম্যাক্সিমাম সমাজের জন্য অপকারী হয়। আমাদের বুজুর্গানে দিন উলামায়ে রব্বানী আমাদেরকে বলছেন, যেই আলেম কথাই কথাই ফতোয়া দেয় সেই আলেমকে অ্যাভয়েড করে চলো। এই জন্য আমার নবী আল্লাহর দরবারে কোন জ্ঞান প্রার্থনা করেছেন? এমন জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে জাতি উপকৃত হয়। বুঝতে পেরেছেন? এখন জ্ঞান উপকারী সেটা কিভাবে বুঝবেন? যেই মজলিসের মধ্যে বসলে আপনার কিছু জিনিস জানা হয়, যেই মজলিসের মধ্যে বসলে আপনার ভিতরের জগৎ নরম হয়, যেই মজলিসের মধ্যে বসলে আপনার চোখ বিছতে চায়, যেই মজলিসের মধ্যে বসলে আপনার ইচ্ছে করে কাশ যদি আমি বেশি বেশি নামাজ পড়তে পারতাম, আল্লাহর কাজ বেশি বেশি করতে পারতাম, যেই মজলিসের মধ্যে বসলে আল্লাহ রসুলের এশক আদব তাজিমের প্রতি একটা ঝোঁক আসে, যেই মজলিসের মধ্যে বসলে অন্তঃকরণে আপনার গুনাহগুলো মনে পড়ে, আপনার নিজেকে নিজে ছোট মনে হয়, সেই এলম উপকারী এলম। এবং সেই এলম আসে কখন? সেটা আসার জন্য যিনি আলেম ওনাকে রাতের সিজদা দিতে হয়, ওনাকে কোরআনের তিলাওয়াত ধারাবাহিকভাবে করতে হয়, ওনাকে ইখলাসের তালিম নিতে হয়, উলামা বুজুর্গানে দ্বীনের মজলিসে বসতে হয়, সোহবতে বসতে হয়, তাকওয়া পরহেজগারি ইখতিয়ার করতে হয়, বেশি বেশি আল্লাহর দরবারে সিজদা দিতে হয়, ওই ব্যক্তির হেকমত নসিব হয়। তো আমার আল্লাহ বলছেন যদি হেকমত নসিব হয় তখন মানুষকে দ্বীনের দিকে আহ্বান করো। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, হেকমতের সাথে মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করো। কেন? তো কারণ হেকমত না থাকলে তোমার কাছে এলম থাকবে। এলম যখন কারো সিনার ভিতরে ঢুকে, এটা একা ঢুকে না, এটা পুরো আটলান্টিক মহাসাগরের অহংকার নিয়ে ভিতরে ঢুকে, আটলান্টিকের অহংকার নিয়ে ভিতরে ঢুকে। আফসোসের বিষয় হচ্ছে আমরা সেটা শিখতে ব্যর্থ হয়েছি। আমাদের উলামায়ে কেরাম লাখ মানুষের মজলিসে বসে হুঙ্কার মারে, আমাদের অন্যান্য উলামায়ে কেরাম সেটা বসে বসে হজম করে। আর যুব সমাজ আমাদের যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদেরকে আমরা দিন দিন উগ্রপন্থীতে পরিণত করছি।
আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে এখন আমার তালিমের দিকে আসি। আপনি আম বাগান করেছেন, আম বাগান, এখনকার আম বাগান দেখেছেন? এখানে এমন কেউ আছেন এখন বর্তমানে যে আম বাগান করে এমন কেউ দেখেছেন? আছেন? না দেখলে দেখবেন। এখনকার আম বাগানগুলা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে একটা গ্রামার আছে, এখানে একটা গ্রামার আছে। সব এক সাইজের, সব এক সাইজের, পরিষ্কার, উর্বর, সব কিছু মেনটেন করা হচ্ছে। বুঝতে পেরেছেন? আম গাছ হচ্ছে মুরিদের মতো। কিসের মতো? মুরিদের মতো। অথবা মুরিদ বাদ দেন, আম গাছ হচ্ছে উম্মতের মতো। আপনি উম্মতকে চিনবেন, তার মানে হচ্ছে নবী, নবীর কারণে উম্মতের এই অবস্থা, ঠিক আছে? তো আমার নবী যেমন, আমার নবীর সংস্পর্শে থেকে যারা আম গাছ হয়েছেন তারাও তেমন ছিলেন। ক্লিয়ার কাট, একেবারে সাজালো গোছালো। প্রথম কিন্তু সেরকম ছিল না। আমার নবী যখন দ্বীনের দাওয়াত শুরু করেছেন, আমার নবী সাহাবায়ে কেরামকে আপনি যেমন আম বাগান কেটে পরিপাটি করেন, আমার নবীও সাহাবায়ে কেরামকে অন্তঃকরণে ভিতরে বাহিরে পরিষ্কার করে একেবারে আম বাগানের মতো সাজিয়েছেন। যেই বাইরে থেকে আসে ওয়াও, যেই বাইরে থেকে আসে ওয়াও বলে, এটা তো আজীব, এরা তো অন্যান্য মানুষের মতো না, এরা তো ভিন্ন। আমার নবী এটা কিভাবে করলেন? আমার নবী করেছেন সাহাবায়ে কেরামের ভিতরে বাহিরে আমার নবী নবুয়তের ডাস্টার দিয়ে পরিষ্কার করেছেন। এটাকে কি বলে? এটাকে তালিম, তরবিয়া, তাজকিয়া। অথবা আপনি যদি দুই ওয়ার্ডে বলেন, দুই শব্দে, তালিম এবং তারবিয়া, তালিম এবং তারবিয়া। তালিম শিক্ষা, তরবিয়ত মানে যেটা বেড়ে যাচ্ছে সেটাকে কেটে দেওয়া, যেটা বেড়ে যাচ্ছে সেটাকে কেটে দেওয়া। মানুষকে তরবিয়ত করতে হয়, তরবিয়ত না করলে মানুষের যে চারা সেটা প্রপারলি গ্রো আপ হয় না। তরবিয়ত কেন প্রয়োজন হয়? কারণ মানুষের ভিতরে একটা খতরনাক জিনিস আছে। কি জিনিস? খতরনাক জিনিস, এটাকে নাফস বলে। এটা যদি কোনো কারণে ফুলে যায়, এটা যদি কোনো কারণে ফুলে যায়, এই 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 দেখতে দেখতে ফেরেশতার মতো মানুষ ধ্বংসের অতল তলে তলিয়ে যায়, ধ্বংসের অতল তলে তলিয়ে যায়। আবার এই নফস যদি কন্ট্রোল করেন, মনিটর করেন, তরবিয়ত করেন, এটাকে যদি পরিষ্কার করেন, তো মানুষ উঠতে উঠতে আসমানে উঠে। মানুষের মধ্যে এই ব্যালেন্স, এগুলা এই যে আমি উপরে উঠা নিচে নামা। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কাজটা এই কাজটা এটা ওই তসবির মাধ্যমে আসে না, এটা হুজুর গৌসুল আজম গুনিয়াতুত তালিবিনের মধ্যে বলছে, কই এরকম তসবি জপলে আসে না। এটা মানুষকে ইবাদত দেখানোর জন্য এমনি কুজো হয়ে হাঁটলেও আসে না। এটা বড় বড় সুফিয়ায়ে কেরামের কেরামতের কথা বললে এটাকে বলে কলকালাতুল লিসান। সুফিয়ায়ে কেরামের কথা বলে বলে মানুষকে কান্দান দিয়ে দিয়েও এই ঘটনা ঘটে না। তো হুজুর এই ঘটনা ঘটে কেমনে? এই ঘটনা ঘটে তখন যখন এক ব্যক্তি নিজের এই ভিতরের জগৎকে পরিশুদ্ধ করার জন্য শুদ্ধ নিয়ত নিয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করণার্থে মুজাহাদার মধ্যে লিপ্ত হয়। মুজাহাদা মানে ওই নফসের জমিনকে কেটে কেটে সাইজ করা। তো মুজাহাদা পিরিয়ডের মধ্যে কি কি করতে হয়? তো মুজাহাদা পিরিয়ডের মধ্যে কথা কম বলতে হয়, কম ঘুমাইতে হয়, কম খাইতে হয়, ইবাদতের মাত্রা বাড়াতে হয়। ঠিক ডাক্তাররা যেভাবে রোগের অনুযায়ী চিকিৎসাপত্র দিয়ে ব্যালেন্স করে, এভাবে ব্যালেন্স করতে হয়। এটাকে মুজাহাদা পিরিয়ড বলে। ওটা অনেক কষ্টের সময়। বান্দা যখন ইস্তেকামতের সাথে কষ্টটা করে তখন আল্লাহ রাব্বুল আলামিন খুদ আল্লাহর ওয়াহদানিয়তের হাত দিয়ে ডাস্টার দিয়ে এটা মুছে দেয়, পরিষ্কার হয়। এই কাজটা আপনি কে, কোন জায়গা থেকে এসেছেন, কার ছেলে কার মেয়ে, এগুলা দিয়ে আসে না। আপনি জানেন হুজুর গৌসুল আজম মুরিদ কাকে বলছে? আমরা বলি না আমরা হুজুর গৌসুল আজমের মুরিদ বলি না। দুঃখের বিষয় হচ্ছে আমাদেরকে কেউ এগুলা বলেও না। আমাদের অহংকারে খাওয়া যায় না। পাশে বসতে পারতেছেন আপনি, উনি মুরিদ নামাজ পড়েন, উনি মুরিদ কোরআনের তিলাওয়াত নাই, উনি মুরিদ হুজুর গৌসুল আজম। আমি কিছুদিন আগে আরেকজনকে বলতে শুনেছি, উনি মজলিসের মধ্যে বলছেন মুরিদি লা তাখাফ আল্লাহ। হুজুর গৌসুল আজম বলেছেন আমার মুরিদের কোনো ভয় নাই। আপনি এই কথাটা বললেন, তো এর নিচে হুজুর গৌসুল আজম মুরিদ কাকে বলছে এটা বলবেন না জাতিকে? আপনি যদি এটা জাতিকে না বলেন জাতি বিভ্রান্ত হবে না। আপনি বলতে হবে হুজুর গৌসুল আজম মুরিদ কাকে বলেছে। হুজুর গৌসুল আজম মুরিদ কাকে বলছে জানেন? তো মুরিদ সেই ব্যক্তি যেই ব্যক্তি নিয়ত করবে, নিয়ত মানে ডিটারমাইন্ড হবে যে দুনিয়া উল্টে যাক, আমি আমার এই ভিতরের জগৎকে পরিষ্কার করেই ছাড়ব। এবং এই নিয়ত করে এখলাস, আখলাক এবং ইবাদত দিয়ে একজন আলেমে রব্বানির সুহবত নিয়ে রাত দিন যেই ব্যক্তি এক করে দেয়, যেই ব্যক্তির অন্তঃকরণে আল্লাহ বাদে আর কেউ থাকে না, তাকে মুরিদ বলে। এবং হুজুর গৌসুল আজম এরাদা, মুরিদ এই পুরা চ্যাপ্টারের মধ্যে দারুণ করে ডিফাইন করেছে। আপনাদেরকে আমরা বলবো আমরা সবাই মিলে 2 ঘন্টার 3 ঘন্টার সেশন করব।